This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
পথ দুর্ঘটনার বলি হলেন দুজন। বুধবার ঘটনাটি ঘটেছে দাদপুর থানার অন্তর্গত মহেশ্বরপুর মোড়ের কাছে দুর্গাপুর হাইওয়েতে। মৃতদের নাম বছর একুশের শুভ্রা মুখোপাধ্যায় ও জিৎ গোস্বামী। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, সিঙ্গুরের বাসিন্দা শুভ্রার সঙ্গে গুড়াপের বাসিন্দা জিতের বন্ধুত্বের সম্পর্ক। বুধবার সকালে জিতের বাইকে চেপে গুড়াপের দিকে যাচ্ছিলেন শুভ্রা। মহেশ্বরপুর মোড়ের কাছে একটি ধাবার সামনে ওই বাইকের সঙ্গে সংঘর্ষ হয় কোনো গাড়ির। ঘটনাস্থলেই ছিটকে পড়েন দুজনে। ঘটনাস্থলে সিসিটিভি না থাকলেও ঘটনার কিছুটা আগের ফুটেজ দেখে পুলিশের অনুমান, পণ্যবাহী একটি বিশেষ ধরনের ভারী গাড়ির সঙ্গে বাইকের সংঘর্ষ হয়। খবর পেয়ে পুলিশই নিজেদের অ্যাম্বুলেন্সে চাপিয়ে গুরুতর অবস্থায় দুজনকে চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে নিয়ে এলে চিকিৎসক দুজনকে মৃত বলে ঘোষণা করেন। এদিনই মৃতদেহ দুটির ময়নাতদন্ত করা হয়।